নুন আনতে যার পান্তা ফুরিয়ে যায়, বাংলাদেশে এত অস্ত্র পাঠাচ্ছে।
চল্লিশ হাজার কোটি টাকার অস্ত্র এসছে বলে খবর, বিপুল অস্ত্র।
বাংলাদেশ নিয়ে একের পর এক মিথ্যাচার করে আসছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। এবার সেপালে যেন নতুন হাওয়া লাগিয়েছে পাকিস্তান থেকে আসা একটি পণ্যবাহী জাহাজ। আর এই জাহাজ আসায় যেন আতে ঘা লেগেছে ভারতের। এতেই প্রলাপ বকা শুরু করেছে তারা। গত পাঁচ আগস্ট স্বৈরাচারী আওয়ামী সরকারের পতনের পর থেকেই বাংলাদেশ নিয়ে মিথ্যাচার করে আসছে ভারতীয় গণমাধ্যমগুলো। মিথ্যা তথ্যে ভরা এসব সংবাদের উপস্থাপনাও যেন রাস্তাঘাটে ইঁদুরের ওষুধ বিক্রেতাদের হাঁক ডাকের চেয়েও নিম্নমানের। তাদের এমন উপস্থাপনাকে কুরুচিপূর্ণ বলে আখ্যায়িত করেছেন সবাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাকিস্তানের করাচি থেকে তিনশো কন্টিনে বাংলাদেশের চট্টগ্রাম যেখানে নোঙর করেছে সেই জাহাজ, সেখানে নাকি ছিল আপনার চল্লিশ হাজার কোটি টাকার অস্ত্র। দর্শক, বলছে ভারতের বিভিন্ন গণমাধ্যম। পাকিস্তানের করাচি থেকে তিনশো কন্টেইনার জাহাজ যখন বাংলাদেশের চট্টগ্রামে নোঙর করে, তারপর পরই চিন্তার ভাঁজ ফেলেছে ভারতের। দর্শক, স্বৈরাচারী শেখ হাসিনা যখন দেশ থেকে পালায় পাঁচই অগাস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে, তখন থেকে উঠে ফেরে লেগেছে বাংলাদেশের বিরুদ্ধে ভারত। ভারতের কিছু গণমাধ্যম রয়েছে মলম বিক্রেতার মতোই, যেভাবে মলম বিক্রি হয় ফুটপাতে, তেমনি উঠে পড়ে লেগেছে তারা বাংলাদেশের পিছু। প্রধান উপদেষ্টা অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি পাকিস্তান থেকে করাচি থেকে তিনশো কন্টেনারে নিয়ে এসেছে আলু, পেঁয়াজ, ম্যাগনেসিয়াম, কাঁচ, কাঁচামাল, তারপরে কাপড়, বিভিন্ন ধরনের কাঁচামাল এসেছে সেই কন্টেনারে এবং এসেছে বিভিন্ন ধরনের কেমিক্যাল। এখন ভারত গণমাধ্যম বলছে সেখানে এসেছে চল্লিশ হাজার কোটি টাকার অস্ত্র পাকিস্তান থেকে নিয়ে এসেছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, এর আগে অনেক জাহাজই নোঙর করেছে বাংলাদেশের চট্টগ্রামে, কিন্তু অনেক গণমাধ্যম বলছে এর আগে পাকিস্তান থেকে কোনো জাহাজই নোঙর করেনি চট্টগ্রামে। এটা সম্পূর্ণ ভুল। তিনশো কন্টেনারের হয়তো কোনো জাহাজ নোঙর করেনি, কিন্তু অনেক জাহাজই নোঙর করেছে চট্টগ্রামে। দর্শক, আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তিনিও কিন্তু অনেক কাঁচামাল অনেক কিছুই নিয়ে এসেছে পাকিস্তান থেকে জাহাজে করে। এটা কিন্তু নতুন না, যে কোনো দেশের কাছ থেকে কাঁচামাল কিনতে পারবে, রপ্তানি করতে পারবে, আবার আমদানিও করতে পারবে। যেমন ভারতকে ইলিশ দিচ্ছে বাংলাদেশ সরকার, আর ভারত যদি ইলিশ নিতে পারে বা যদি কোনো কাঁচামাল ভারত বাংলাদেশকে দিতে পারে, তাহলে পাকিস্তান কেন কোনো দ্রব্য বা পণ্য বাংলাদেশকে দিতে পারবে না? তারা তো এমনিতে দিচ্ছে না, টাকার বিনিময়ে দিচ্ছে। টাকা পাঠানো হচ্ছে, সে টাকার বিনিময়ে তারা কাঁচামাল দিচ্ছে। দর্শক, এখন এটাকে গুজব ছড়িয়েছে ভারতের কিছু গণমাধ্যম। দর্শক, এখন জনগণ বলছে ভারতের কিছু গণমাধ্যম আছে, তারা মলম বিক্রতির মতো উপস্থাপনা উপস্থাপন করে কিছু বিষয়, আর সেই রকম করে উপস্থাপন করলো। আবার এই তিনশো কন্টেনার জাহাজ কন্টেনার নিয়ে এই জাহাজটি যখন বাংলাদেশের চট্টগ্রাম নোঙর করে, আর এই কন্টেনার অনেক নাকি ফাঁকা ছিল, আর অনেক কন্টেনারের মধ্যে নাকি অস্ত্র ছিল, এই বিষয়গুলো তারা গোলমাল পাকাচ্ছে। তা দর্শক, ভারত কিন্তু শেখ হাসিনা যাওয়ার পর তার আগে বাংলাদেশ কিন্তু অন্য চোখে বাংলাদেশের পিছিয়ে অনেক আগেই ভারত নিয়েছে। আর শেখ হাসিনা যখন পালিয়ে গেছে তারপর পরে ভারত বাংলাদেশের আরো বেশি করে তারা উঠে পড়ে লেগেছে দেশের পিছে। দর্শক, এখন তিনশো কন্টেনারে করে নিয়ে আসলো কাঁচামাল, আর তারা এখন প্রকাশ করলো চল্লিশ হাজার কোটি টাকার অস্ত্র এনেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, যদি দেশের প্রয়োজন হয় অস্ত্রের কোনো দেশ থেকে, তাহলে কি আনতে পারবে না? বাংলাদেশ ক্রয় করতে পারবে না অস্ত্র? বাংলাদেশের কি অস্ত্রের কোনো প্রয়োজন নেই? বাংলাদেশ যদি প্রয়োজন মনে করে বাংলাদেশের সরকার যে দেশে অস্ত্র দরকার, তাহলে তো টাকা দেশ কিনে আনবে বা দরকার পড়তে পারে, তাহলে টাকা দিয়ে কি অস্ত্র কেনা যাবে না বাংলাদেশে? এতে ভারতের মাথা ব্যথা কেন? ভারতের সমস্যা কোথায়? ভারতের যে গণমাধ্যমগুলো আছে তাদের সমস্যা কোথায়? বাংলাদেশ যে কোনো দেশ থেকে টাকা দিয়ে অস্ত্র কিনতে পারে, কারণ আন্তর্জাতিক আদালত থেকে অনুমতি আছে, তারপর আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল আছে সেখান থেকে অনুমতি আছে। একটি দেশের তার যে বৈষম্য বা একটি দেশের যে আপনার যে বসতি রয়েছে, বাংলাদেশের যে আঠারো থেকে বিশ কোটি মানুষ আছে তাদের সেফটি বা তাদের রক্ষার্থে যে সীমানা রয়েছে সেই মানুষকে প্রোটেক্ট দেওয়ার জন্য অস্ত্রের প্রয়োজন হয়, অনেক কিছুর প্রয়োজন পড়ে দেশ রক্ষার জন্য। আমরা বিভিন্ন দেশে দেখেছি বোমা আছে, অস্ত্র রয়েছে, পারমাণবিক অস্ত্র রয়েছে, মিসাইল রয়েছে। অন্য অন্য দেশের চার ভাগের এক ভাগ অস্ত্র মনে হয় বাংলাদেশে নেই। বাংলাদেশে তো কোনো পারমাণবিক অস্ত্র আজও অবধি মনে হয় আনা হয়নি। তাহলে অন্য অন্য দেশে অনেক অস্ত্র রাখা হয়েছে, তারা ক্রয় করেছে, কেউ বা নির্মাণ করেছে। অন্য দেশের সাথে যদি যুদ্ধ লাগে যে কোনো সময় তারা সেটি ব্যবহার করতে পারবে। তাহলে বাংলাদেশ কি কোনো দেশ থেকে অস্ত্র কিনতে পারবে না? বাংলাদেশ কি কোনো দেশ থেকে টাকা দিয়ে অস্ত্র আনতে পারবে না? এখন ভারত চাইছে যে বাংলাদেশ কোনো অস্ত্র, কাঁচামাল, কোনো প্রোডাক্ট কোনো কিছুই যাতে বাইরের দেশ থেকে আনতে না পারে, এমন একটা গুজব ছড়িয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে ভারত। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।